আসসালামু আলাইকুম guys, welcome to another video. তো আজকে ভিডিওতে নিয়ে আসলাম সিটিজেনের এয়ারড্রপ, ঠিক আছে? সিটিজেনের প্রজেক্ট থেকে একটা নতুন গেম বের হয়েছে, এখান থেকে কিন্তু আমরা একটা ভালো লেভেলের ইনকাম করতে পারবো ফিউচারে। এখানে আমরা যে ডিসক্রিপশনে গেলে টুডে অফার লিঙ্ক পেয়ে যাবেন, এই জায়গায় ট্যাপ করার সাথে সাথে পোস্টে চলে আসবেন। পোস্টে চলে আসার পর আপনাদেরকে এই ডিরেক্ট গেমের লিঙ্কে আপনারা ট্যাপ করে দিবেন। গেম অ্যাকাউন্ট একটা ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনারা সরাসরি নিচে প্লে ট্যাপ করে দিবেন। প্লে ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনাদের একটু লোড নিয়ে এই জায়গায় আপনারা এন্ট্রি করে ফেলবেন। তো এখানে করার পর আপনাদের প্রথমত এত কিছু থাকবে না, আপনাদের সরাসরি বলবে কি এখান থেকে এয়ারড্রপগুলো ট্যাপ করতে, এয়ারড্রপ ট্যাপ করে এখান থেকে এই ইকুইপমেন্ট পাবেন। ইকুইপমেন্ট যেগুলো ভালো লেভেলে, যে এটা দেখেন কিন্তু আমার সলিড একটা ভালো আছে, ঠিক আছে? এখন এটা কিন্তু কাজে নেই, এটা আমরা সেল ট্যাপ করে দিব। সেল ট্যাপ করলে আমরা কিন্তু ডায়মন্ড পাবো, ঠিক আছে? তো এরপরে দেখতে পাচ্ছেন ডায়মন্ড পাবে এবং কিছু এই যে বিপি পাবো, এটা বিপি বলে, আর এটা হলো আমাদের এয়ারড্রপ টোকেনটা, ওকে? তো এখান থেকে এরকম আমরা এই ওপেন করতে থাকবো এবং সেল করতে থাকবো যখন আমাদের প্রয়োজনীয় জিনিস না পাবো। যে সময় প্রয়োজনীয় জিনিস পাবো আমরা ইকুইপমেন্টে দিব, ওকে? আর ইকুইপমেন্টে দিলে আমাদের কিন্তু এই জায়গায় পাওয়ার বাড়বে। উপরে দেখতে পাচ্ছেন আমার পাওয়ার কিন্তু এখন 2,75,000-এর মতন। এই পাওয়ারের ভিতর দিয়ে আমরা এই জায়গায় জুম্বিগুলো মারতে থাকবে আমাদের ক্যারেক্টার অটোমেটিকলি। আর এখান থেকে আমাদের একটা জোম টোকেনটা ইনকাম হবে, জম্বি টোকেন বা জোম টোকেন এটার নাম। আর এখান থেকে আপনাদের লেভেল আপ করতে হবে। এই জায়গায় যদি ট্যাপ করেন, এই যে সিলভার 2 লেখা, এই সিলভার 2 এই জায়গায় ট্যাপ করলে এখান থেকে আপনারা এই যে যেমনটা দেখতে পাচ্ছেন এগুলো তিনটা মিশন কমপ্লিট করলে আপনাদের লেভেল আপ হবে এবং ক্যারেক্টার লেভেল আপ হবে। এখান থেকে করবেন কি আপগ্রেড, এই জায়গায় দেখতে পাচ্ছেন আপগ্রেড টু 49, এই জায়গায় গো ট্যাপ করলে কিন্তু আমাদের এয়ারড্রপ ওপেন করতে বলবে। এখন কেন ওপেন করতে বলবে আপনাদেরকে এটা দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল আপনারা যদি এয়ারড্রপ ওপেন করেন আপনার ইকুইপমেন্ট পাবেন। ইকুইপমেন্টগুলো যদি আপনার বর্তমানে ইকুইপমেন্টের থেকে লো লেভেলে হয়, এই জায়গায় দেখবেন এই যে লাল হয়ে থাকবে, ওটা আপনাদেরকে ইকুইপমেন্টও করতে দিবে না, ঠিক আছে? তো এই জায়গায় আমরা এটা সেল করে দিব সরাসরি। তো এরকম করে আমরা সেল করতে থাকবো যতক্ষণ আমাদের ভালো কোনো ইকুইপমেন্ট না পাই। ভালো ইকুইপমেন্ট পেলে ওটা আমরা ইকুইপ করে দিব, ওকে? এবং এটা যে আমি সেল করতেছি, সেল করার সাথে সাথে এখান থেকে কিন্তু 10 পয়েন্ট পাইতেছি। এই জায়গায় 44 লেভেল আমার 10 পয়েন্ট করে পাচ্ছি। যদি 570 আমার পয়েন্ট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের ওই জায়গায় এই 45 লেভেলে চলে যাবো, ওকে? আর এটা ওপেন করার জন্য যে সময় আমরা সেল করবো, সেল করার সাথে সাথে আমরা ডায়মন্ড পাবো এবং বিপি পাবো। ডায়মন্ড দিয়ে কাজকে আপনাদেরকে দেখিয়ে দিই। ডায়মন্ড দিয়ে কাজ হলে নিচে যে লেভেল 6 দেখতে পাচ্ছেন আরেকটা, তো এখান থেকে ডায়মন্ডগুলো কী করবেন এটা তো আমি বুঝিয়ে দিলাম ডায়মন্ড কীভাবে পাবেন। এখান থেকে লেভেল 6-এ আছে, এই জায়গায় ট্যাপ করবেন। ট্যাপ করলে কিন্তু এখান থেকে আপগ্রেডে ট্যাপ করে আপনাদের লেভেলটা আপ করতে পারবেন, ওকে? তো আপ করলে কিন্তু আপনাদের স্কিল ডেভেলপ হবে। এবং এখান থেকে আপনারা এই যে স্কিল কীভাবে পাবেন, স্কিল এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে গেটে ট্যাপ করবেন। গেটে ট্যাপ করলে আপনারা এই টোকেনগুলো পাবেন। এগুলো দিয়ে কিন্তু এই যে ওপেন করতে পারবেন, র্যান্ডম স্কিল পাবেন। তো এখানে আমি ড্র একটা ট্যাপ করি, একটাই আছে, তো এইটা আমরা পেয়েছি। এখন এটা আমরা চারবার একটা পাইছি, তো এটা আমাদের লেভেল 4 হয়ে যাবে। এটা কুইক আপগ্রেড করে দিই এবং এটা লেভেল 4, এটা আমি এখন অ্যাড করে দিব এই জায়গায়।
তো এগুলো হলো আমাদের এক্সট্রা লেভেল আপ করার জন্য। ওকে, এবং এখান থেকে আমরা এই ডায়মন্ডগুলো কীভাবে পাবেন, ডায়মন্ড তো অনেকগুলো লাগবে, কারণ আপনাদের এই যে সিলভার এগুলো আপ হওয়ার জন্য। তো এটা করবেন কি, এটা আপনাদের ওপেন হলে পিকে, এটা ওপেন হলে এদিকে ট্যাপ করবেন, ট্যাপ করার পর আপনারা ডেইলি এদিকে পাবেন, টিকিট পাবেন। উপরে যেমনটা দেখতে পাচ্ছেন 5টা 6টা 10টা করে টিকিট পাবেন ভার্সেস টিকিট। এটা করলে করবেন কি, আপনাদের এদিকে দেখা যাচ্ছে 2,77,000 আমার কিন্তু পাওয়ার আছে। এখানে সবচেয়ে কম হলো এই যে অর, ঠিক আছে, 1,63,000 পাওয়ার। তো ওর সাথে আমি একটা ব্যাটেল করে দিব, ব্যাটেল করলে কিন্তু উইন হলে আমি 1000-এর মতো এই ডায়মন্ড পাবো। তো এটা ইজিলি আমি উইন হয়ে যাবো, কারণ আমার লেভেল অনেক বেশি আর ওর লেভেল খুবই কম, আর কি পাওয়ার খুবই কম। তো আমি ওকে ইনস্ট্যান্টলি এখানে হারিয়ে দিলে আমাদের কিন্তু উইন করে নিব। এবং এখান থেকে উইন হলে কিন্তু লাভ আছে, আমরা এখান থেকে জোম টোকেনটা আর্ন করতে পারবো, প্লাস বিপি আর এয়ারড্রপ এইগুলোও পাবো। আমি আপনাদেরকে শো করছি, এই যে উইন হয়ে গিয়েছি, 1000 টোকেন আমি এখানে পেয়ে গেছি, ডায়মন্ড পেয়ে গিয়েছি। এবং এখান থেকে এক্সট্রা রিওয়ার্ড কীভাবে পাবেন, এদিকে যেমনটা দেখতে পাচ্ছেন আমার র্যাঙ্ক কিন্তু 1163, ঠিক আছে। এই জায়গায় আমরা যদি ট্যাপ করি রিওয়ার্ডে ট্যাপ করলে এখানে দেখাবে যে কে কত পজিশনে থাকলে কি কি পাবে। ওকে, তো আমি এই 501 থেকে 2000-এর ভিতরে আছে, আমি 200 এয়ারড্রপ, 400 বিপি এবং 3000 জোম টোকেনটা পাবো। ওকে, এটা আমরা ক্রস করে দিলাম, এটা আপনাদের বোঝানো হয়ে গিয়েছে। এবং এখান থেকে এইভাবেই আপনারা কিন্তু ইজিলি আপনারা ইনকাম করতে পারবেন। আপনাদের টোকেনগুলো ইনকাম হয়ে গেলে ফিউচারে যে সময় ওরা এয়ারড্রপ করবে আপনারা এটা উইথড্র করে সেল করতে পারবেন। যাদের কাছে এক্সট্রা সময় আছে ওরা চাইলে ইজিলি এটা করতে পারবেন। এবং এয়ারড্রপ কীভাবে পাবেন, এয়ারড্রপ শেষ হয়ে গেলে প্লাস আইকনে ট্যাপ করবেন, এখানে প্লাস আইকনে ট্যাপ করলে ডেলি এখানে 50টা আপনারা ফ্রিতে পাবেন এবং 10 টোকেনে 100টা পাবেন, পরে আবার 20 টোকেনে আরও 100টা পাবেন, আবার 40 টোকেনে আরও 100টা পাবেন, ঠিক আছে। এরকম করে 10 বার নিতে পারবেন ডেলি। তো এখানে এই যে আমি 40টা এই জায়গায় যদি বিপি দিই আবার 100টা পেয়েছি, এখন আবার 50টা চাচ্ছে, ঠিক আছে। তো এরকম করে বাড়িয়ে আপনারা ওপেন করে নেবেন। এখন আপনারা তো ওপেন করতে করতে হরান হয়ে যাবেন, এই জায়গায় এত ওপেন করা পসিবল না। তো কী করবেন, এখানে আপনাদের অটো ট্যাপটা ওপেন করবেন। অটো ট্যাপটা ওপেন করে দিয়ে
কি করছে?
অটো ট্যাপটা ওপেন করে এলিজিবল করবেন। এলিজিবল করার পর প্লাস এখানে ট্যাপ করে এয়ারড্রপেরটা ট্যাপ করবেন, এটা 400 করে দিবেন। ওকে,
ভাত খায় যা, তুই অনেক দেরি হয়ে গেছে, ভাত খায় যা।
তো আরেকটা প্লাস আইকনে ট্যাপ করে দিবেন, এখান থেকে এই যে ড্রপ একবার ট্যাপ করে দেবেন। সেল অপশন কোন জায়গায় আছে, সেল অপশন এই জায়গায় আসলে এটা প্লে করে রেখে দেবেন। তো একবার ড্রপে ট্যাপ, অটোমেটিক ড্রপে ট্যাপ হবে, অটোমেটিক সেলে ট্যাপ হবে, ঠিক আছে। যে সময় একটা ভালো ইকুইপমেন্ট পেয়ে যাবেন, এটা কিন্তু সেল হবে না, এই জায়গায় কোনো প্রবলেম নাই। ওই সময় আপনাদেরকে শো করবে যে এটা আপনাদের যেটা আছে ইকুইপমেন্ট ওইটা থেকে ভালো, এটা সেল না করে ইকুইপমেন্ট দিতে বারবার অপশনটা আসবে, ঠিক আছে। তো একটু পরে পরে এসে একটু দেখবেন যে আপনি ভালো ইকুইপমেন্ট পান কি না। তো ভালো ইকুইপমেন্ট পেলে ইকুইপ করে দেবেন, ঠিক আছে। ইজিলি ইনকাম এখান থেকে অটোমেটিক কাজ হতে থাকবে, কোনো প্যারা নেই, ঠিক আছে। ফ্রি টাইম এটা করতে থাকবে।